বাংলাদেশ ভারত ম্যাচে ভারতের পক্ষে নিখুঁতভাবে দুর্নীতি করেছেন ইংলিশ আম্পায়ার মাইকেল গফ। তখন বাংলাদেশের ব্যাটিং ইনিংসের শুরুর অংশ চলছিল। বোলিংয়ে ছিলেন ভারতীয় পেসার জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরার ডেলিভারিটি নো বল ভেবেছিল বাংলাদেশের ব্যাটার তানজিম হাসান তামিম। জাসপ্রীত বুমরার ডেলিভারিটি অনেকটাই কোমরের উপর ছিল তানজিম হাসান তামিমের। পরিষ্কার নো বল ছিল এটি। বাংলাদেশি ব্যাটার জাসপ্রীত বুমরার এই ডেলিভারিটি নো বলের আবেদন করেছিল, কিন্তু তাতে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার মাইকেল গাফ। অথচ খালি চোখে বলটি স্পষ্ট কোমরের ওপরে ছিল তানজিম হাসান তামিমের। সময় তানজিম হাসান তামিমের ওপেন ক্রিজের নিচে ছিলেন, কিন্তু অনফিল্ড আম্পায়ার মাইকেল জবসের চোখে পড়েনি তা। জাসপ্রীত বুমরাও হয়তো ভেবে নিয়েছিল বলটি পরিষ্কার নো বল। তিনি মাথায় হাত দিলেও পরে আম্পায়ারের সিদ্ধান্ত দেখে খুশি হয়ে যান ভারতীয় পেসার। মাঠের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হয়েছেন বাংলাদেশের ব্যাটার তানজিম হাসান তামিম। পরিষ্কার নো বল থেকে বঞ্চিত হয়েছেন বাংলাদেশি ব্যাটার। এই ঘটনা নিয়ে মাঠে আম্পায়ারকে ঘটনা জানালেও অনফিল্ড আম্পায়ার ভারতের পক্ষে সিদ্ধান্ত দিয়ে নিখুঁতভাবে দুর্নীতি করেছেন। মাইকেল গাফের বিরুদ্ধে এর আগেও হয়েছে বেশ কিছু অভিযোগ। এবার ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচে ভারতের পক্ষ নিয়েছেন অনফিল্ড আম্পায়ার। এখানে বলার বুমরা মনে করেছিলেন নো বল, যেখানে অনফিল্ড আম্পায়ার বললেন বলটি সঠিক হয়েছে। দুর্নীতির মুখে পড়েছেন বাংলাদেশ ক্রিকেট দল।